আমার যারা দর্শক রয়েছেন, আমাকে যারা পছন্দ করেন, আপনাদের প্রত্যেককেই অনেক অনেক ঈদের শুভেচ্ছা। নামটা নিয়ে যথেষ্ট বিড়ম্বনার মধ্যে আছি। আমার নাম তো বিপ্লব হাসান। বিপ্লবটারে এমন ভাবে কলঙ্কিত করেছে তথাকথিত ছাত্র আন্দোলন বাংলাদেশে, যেটাকে কি বলে চিটিং বিপ্লব বলে আমি সবসময়। চিটিং বিপ্লব, এই চিটিং করে এরা আমার নামটাকে এমন ভাবে কলঙ্কিত করেছে যে এই নাম নিয়ে আমি যথেষ্ট বিড়ম্বনার মধ্যে আছি, বিশ্বাস করেন। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যে তিক্ত সম্পর্ক সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে গত কয়েকদিন পূর্বে, দুদিন বা তিন দিন পূর্বে ইলন মাস্ক তার টুইটারে একটা পুল দিয়েছিলেন, তিনি একটা নতুন রাজনৈতিক দল খুলতে চান। সেখানে মোটামুটি 80% সমর্থন পড়েছে দল খোলার জন্য। এখনো নাম নিয়ে কোনো কথা হয়নি, দু একটা নাম মিডিয়াতে এসছে, সেগুলো আদৌ হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তবে যতটুকু দেখা যাচ্ছে তিনি হয়তো বা নতুন একটা দল করেই ফেলবেন, এটা রয়টার্সের প্রতিবেদন। এরপর নির্বাচনের কয়েক বছর এখনো শেষ হয়নি, এর মধ্যেই ডোনাল্ড ট্রাম্পের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের এক ধরনের বিরূপ মনোভাব দেখা যাচ্ছে। অলরেডি যে তথ্য পেলাম, লস অ্যাঞ্জেলসে বিক্ষোভ দেখা গিয়েছে, সেই বিক্ষোভে 2000-এর মতো মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে। এগুলা কিসের লক্ষণ আসলে বুঝতেছে না, নাকি ডিপ স্টেট চাচ্ছে না ডোনাল্ড ট্রাম্প সফল হোক। আবার এদিক দিয়ে ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা দিয়েছেন যদি বা এলন মাস্ক যদি ডেমোক্রেটদের সমর্থন দেয় সেক্ষেত্রে উনি মাস্ককে দেখে নেবেন, এরকম একটা হুঁশিয়ারিও দিয়েছেন। মানে বিশ্ব রাজনীতিতে আসলে কি চলছে বলেন তো? গত 10 মাস যাবৎ বিশ্ব রাজনীতির পটভূমি পুরো পরিবর্তন হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর থেকে ধরনের ঝামেলা, আসলে বিষয়টা এরকম না। আমার সর্বোপরি আপনার ধরেন রাশিয়া ইউক্রেন, ভারত পাকিস্তান এখনো কিন্তু স্নায়ুযুদ্ধ চলছে, মার্কিন যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ চলছে, এরপর বাংলাদেশ উত্তাল। মানে সবকিছু মিলে মনে হচ্ছে কি জানেন, আগামী দিনে আমার মনে হয় এই সংকটগুলা থেকে উত্তরণের একমাত্র পথ পারমাণবিক যুদ্ধ। এছাড়া তো কোনো উত্তরণের পথ দেখছি না। কারণ মানব সভ্যতা ধ্বংস হবে এবং এই ধ্বংসের পর আরেকটা সভ্যতায় যারা টিকে থাকবে তারাই পৃথিবীতে বসবাস করতে পারবে, এবং সেটা কতজন টিকে থাকবে, কে কে টিকে থাকবে সেটা সময় বলে দেবে। এটা আমি আমার পার্সোনাল অপিনিয়ন শেয়ার করলাম যে মানব সভ্যতা ধ্বংস হবে, কারণ যা যুদ্ধ বিগ্রহ শুরু হয়েছে পুরো বিশ্বব্যাপী, তাতে করে আসলে এখান থেকে পরিত্রাণের একমাত্র উপায় পারমাণবিক যুদ্ধ। কারণ এটা যুদ্ধের সব থেকে শেষ যেটা প্রক্রিয়া সেটা হচ্ছে পারমাণবিক যুদ্ধ। ডক্টর ইউনুস তিনি এই 10 মাসে 10 বার বিদেশ সফর করেছেন, তিনি লন্ডনে যাচ্ছেন। এদিকে লন্ডন থেকে শেখ হাসিনার যে ভাগ্নি শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তিনি লেবার পার্টির বারবার চারবারের মনোনীত বা সংসদ সদস্য এবং তিনি মন্ত্রী ছিলেন। তার বিরুদ্ধে বাংলাদেশের যে দুদক থেকে যে অভিযোগ আনা হয়েছে এর প্রেক্ষিতে তিনি তার পদ থেকে স্বেচ্ছায় সরে গিয়েছেন, পদত্যাগ করেছেন। এবং সেটা ইউনুস জানতেন যে সভ্য দেশের সভ্য রাষ্ট্রে যখন কোনো মন্ত্রী কিংবা কোনো বড় উচ্চপদস্থ আমলার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ চলে আসে, বাইরের কোনো রাষ্ট্র হোক কিংবা আভ্যন্তরীণ অভিযোগ হোক, সেই ক্ষেত্রে সে দেশের পার্লামেন্ট বা সে দেশের দলের মান সম্মান যাতে ক্ষুণ্ণ না হয় সেই জন্য আগে থেকে সরে দাঁড়ান, সে দেশের পার্লামেন্টের মেম্বার হোক বা মন্ত্রী পরিষদের সদস্য হোক, সেটা সভ্য রাষ্ট্রের বৈশিষ্ট্য। সে জায়গা থেকে টিউলিপ সিদ্দিকী সরে দাঁড়িয়েছেন। এখন ডক্টর ইউনূস যেহেতু যুক্তরাষ্ট্রে যাবেন, সেই জায়গা থেকে টিউলিপ সিদ্দিকী তাকে একটা চিঠি দিয়েছে, তিনি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন। এখন ডক্টর ইউনূস সেই চ্যালেঞ্জ আমি শুনতে পাচ্ছি নিয়েছে, গ্রহণ করেছে, তবে আমার মনে হয় না সেটা ডক্টর ইউনূসের মতো বাটপার নিবে। কারণ তার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছিল, টিউলিপ সিদ্দিকী, তার মা শেখ রেহানা, তার ফুপি শেখ হাসিনা, কোনটাই প্রমাণিত হয়নি, কোনো বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি, সবগুলা বানোয়াট ছিল, সবগুলা মিথ্যা ছিল, প্রপাগান্ডা ছিল। এখন ডক্টর ইউনূস যদি লন্ডনে টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই বলা যায় টিউলিপ সিদ্দিকীর অনেকগুলা প্রশ্নের সম্মুখীন হবেন ডক্টর ইউনূস, এবং যার কোনো উত্তর ডক্টর ইউনূসের কাছে নাই, কারণ তিনি তো মিথ্যের উপর প্রতিষ্ঠিত। তিনি দাঁড়িয়েছেন মিথ্যের উপরে, তিনি যে সরকারের ক্ষমতায় বসেছেন সেটাও মিথ্যার উপরে, তার কোনো ভিত্তি নাই, আইনি সাংবিধানিক কিচ্ছু নাই। তো মিথ্যা লোকের পরিণতি কি হয় সেটা আপনারা খুব দ্রুত দেখতে পারবেন। তবে ডক্টর ইউনূস সাক্ষাৎ করে কিনা সেটা দেখার বিষয়, সাক্ষাৎ না করলে বরং কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ড করে ফেলবে ডক্টর ইউনূস। এখন ডক্টর ইউনূস যেমন বাটপার মিথ্যাবাদী, ঠিক তেমন বাটপার মিথ্যাবাদী হচ্ছে গিয়ে তার উপদেষ্টা পরিষদ এবং তার চেলা চামুন্ডা যেগুলো রয়েছে, বিশেষ করে সমন্বয়ক। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছে রাত 10টার মধ্যে নাকি কুরবানির বর্জ্য অপসারণ করা হয়ে গেছে। ঢাকা মহানগরীর প্রত্যেকটা ওয়ার্ড থেকে নাকি কুরবানির বর্জ্য অপসারণ করেছে উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন। কিন্তু তাদের দালাল মিডিয়া মতিউর রহমান মতি আলুর যে প্রথম আলো বলতেছে রাতে শতভাগ বর্জ্য অপসারণের দাবি, সকালের ঢাকায় ভিন্ন চিত্র। এই হচ্ছে অবস্থা। মানে উস্তাদ যেমন বাটপার, তার শিষ্যগুলো হয়েছে কি এর থেকে বড় বাটপার, মানে বিশিষ্ট বাটপার। এদের আসলে কি বলবো ভাই বলেন, এদের সৃষ্টিকর্তা বলি নাই আমি যে লজ্জা শরম দিয়ে পৃথিবীতে পাঠাই নাই। বাংলাদেশ আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের সপক্ষের এক শ্রেণীর মানুষজন তারা সেনাপ্রধানের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাতের ফুটেজ দেখে একদম সেন্টি খেয়ে পড়ে গেছে। আরে ভাই, সে রাষ্ট্রের প্রধান ডক্টর ইউনূস, সে বৈধ হোক কিংবা অবৈধ হোক, সে তো বসে রয়েছে ভাই। তো সেনাপ্রধানের আক্ষরিক অর্থে একটা প্রোটোকল বলেন কিংবা একটা শিষ্টাচারের জায়গা থেকে তিনি তার ওয়াইফ সহ দেখা করেছেন। এখানে তো মহাভারত অশুদ্ধ হওয়ার কিছু না, এখানে সেনাপ্রধানকে গাদ্দার মীরজাফর মুস্তাক বলে উড়ায় ফেলতেছেন। সময় নেন না ভাই, সময় নেন, দেখেন প্রত্যেকটা পরিকল্পনার পেছনে অন্তরালে আড়ালে অনেক অনেক পরিকল্পনা থাকে যেগুলো চোখে দেখা যায় না। শুধু এতটুকুই বললাম, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু ভাবার আছে, অনেক কিছু বোঝার আছে। শুধু একটা ছবি দিয়ে সবকিছু আপনারা বিচার বিবেচনা করবেন এমনটা ভাবাটা আসলেই বোকামি, আসলেই বোকামি। এখন আসি নির্বাচন প্রসঙ্গ। ঈদের আগের দিন ঘোষণা দিয়েছেন এপ্রিল নির্বাচন হবে। এপ্রিলে নির্বাচন কিভাবে হবে? এপ্রিলে থাকবে রমজান মাস, মের শেষের দিকে হয়তো বা রমজান শুরু হবে। রমজান মাসে স্বাভাবিকভাবেই নির্বাচনী প্রচারণা করা সম্ভব না, রোজা রেখে মানুষ তার নির্বাচনী প্রচারণা করবে না, এক গেল। এরপর থেকে এপ্রিলে আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষা শুরু এবং ঝড় বৃষ্টির রাত হবে, মানে ঝড় বৃষ্টির দিন রাত, অর্থাৎ সেই সময় বৃষ্টি হবে বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী। তো সেই সময় নির্বাচন কিভাবে হবে?
নির্বাচনটাকে এপ্রিল থেকে পেছানোর জন্য যা যা ষড়যন্ত্র করা দরকার সেটাই করতেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এখানে একটা বিষয় আছে, আমি আপনাদেরকে খোলাসা করে দিই। আমি যতটুকু শুনলাম 2026-এর ফেব্রুয়ারি বা মার্চের দিকে সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান, এদের মনে হয় মেয়াদ শেষ হয়ে যাবে। মেয়াদ শেষ হয়ে গেলে ডক্টর ইউনূস হয়তো বা তার মন মতো সেনা প্রধান বসাবেন, বিমান বাহিনী প্রধান বসাবেন, নৌবাহিনী প্রধান বসাবেন, বসায়ে তিনি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা সর্বোচ্চ প্রক্রিয়া চালাবেন এবং ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করা না পর্যন্ত তিনি ক্ষমতা ছাড়বেন না। এদিকে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, রুহুল কবির রিজভী পুরো পাগল হয়ে গেছে, নির্বাচন ডিসেম্বরে দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। তো আপনাদের নেতা তারেক রহমানের নামে কোনো মামলা নেই, তাকে আইসা বলেন না ডক্টর ইউনূসের সাথে মিটিং কইরা নির্বাচন দ্রুত নিয়ে আসতে, এটা করতেছেন না কেন? বলে কি বিএনপি ভাই আপনারা হম্বিতম্বি করবেন, লাড়াচাড়া দিবেন, দিয়ে শেষমেশ যখন ডক্টর ইউনূস একটা ডাক দিবে সুরসুর করে একদম বিড়ালের মতো যাবেন, গিয়ে চুকচুক করে মুলার জুস খাবেন। ডক্টর ইউনূস আপনাদেরকে মুলার জুস ধরাই দিবে, আর আপনার সেই মুলার জুস খেয়ে বাইরে এসে প্রেস ব্রিফিং দিয়ে আবার বড় বড় গলায় বকওয়াস করবেন, বাকওয়াস করবেন। আপনাদের চরিত্র এটা ভাই। ইউনূসের পায়ের নিচে মাটি নাই, ইউনূসের ক্ষমতায় রয়েছে বৈশা জামাতের আঁচল ধরে। আপনারা বিএনপি তো বড় শক্তিশালী একটা দল, ইউনূসকে ক্ষমতা থেকে নামাইতে পারতেছেন না, আবার কথায় কথায় বড় বড় কথা বলেন, আওয়ামী লীগ সেই করবেন, এই করবেন, সেই করবেন। নিজেদের শক্তিমত্তার জায়গা, নিজেদের মেরুদণ্ড যে আছে এটা প্রুফ করেন, এটা সময় প্রুফ করার। বাংলাদেশের মানুষকে বুঝায় দেন যে গণতান্ত্রিক সংগ্রামে আপনারা যে 17 বছর লড়াই করেছেন আওয়ামী লীগের সাথে, 16 বছর বা 15 বছর, এই লড়াইটা যেন আর দীর্ঘায়িত না হয়। ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে গদিচ্যুত করার মাধ্যমে আপনারা বুঝায় দেন যে আপনাদের মেরুদণ্ড অনেক বেশি শক্তিশালী, আপনারা তারেক জিয়ার সৈনিক। তারেক জিয়া আসবে বাংলাদেশে বীরের বেশে। 17 বছর পার হয়ে গেল মনু, এখনো আপনাদের তারেক রহমান বাংলাদেশে আসলো না। আমি 17 বছর বাদ দিলাম, একটা বছর পার হয়ে গেল মনু শেখ হাসিনার প্রস্থানে, তবুও তারেক রহমান বাংলাদেশে আসতে পারলো না। আপনারা মুলার জুস খান। আবারও বলছি, নাম নিয়ে বহুত বিড়ম্বনায় আছি ভাই, সব জায়গায় বিপ্লব, আমি রঙিন না, তারপরও রঙিন বিপ্লবের মধ্যে আমাকে জড়ায় দেওয়া হয়। অনেকে উল্টাপাল্টা কথা বললে, বিপ্লব নামটাই আসলে ঝামেলা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ।